কি উঠেছে! প্রত্যেক বছরের মতন এবছরও সব বড়রা মিলে বুড়ির ঘর তৈরি করলাম, কারণ এখন আর ছোটরা এসব করে না। আমরা যেরকম ছোটোবেলায় সব সবাই মিলে এইগুলো কাঠ পাতা খড় এসব জোগাড় করে বুড়ির ঘর করতাম, করে কে কত বড় তৈরি করেছে এইসবই করতাম, কিন্তু এখনকার বাচ্চারা এইসব করে না। তো যাই হোক, চলো আমরা বড়রা প্রতি বছর করে থাকি এই জায়গাটাতেই। তো যাই হোক, সবাই মিলে আজ ন্যাড়া পোড়াটা করলাম। আর এটা হচ্ছে দোলের আগের দিন। তো এবার চলে আসলাম নেক্সট ডে, আজ হচ্ছে দোল। তো সবাই অনেক দোলের অনেক শুভেচ্ছা, সবাই ভালো করে সেফভাবে দোল খেলো। তো চলো আজ আমি রান্না করছি কি কি, তো চলো তোমাদেরকে দেখ। চিকেন কষা ফ্রাইড রাইস। তো চিকেনটাকে আমি আজকের একটু অন্যরকমভাবে বানাবো। অন্যরকম বলতে সবসময় আমি তেলের ওপর মশলা দিয়ে করি, তো আজকের করবো হচ্ছে এই যে আদা রসুন পেস্টটা মাংসের মধ্যে দিয়ে দিলাম। তো এইদিকে আদা রসুনটা দিলাম, আর এখানে হচ্ছে টমেটো কুচি আর একটা লঙ্কা কুচি আছে আর পেঁয়াজ কুচি। তো সব কিছু দিয়ে মাখাবো। বন্ধু, আর এবার হচ্ছে নুন দিলাম দু চামচ নুন। এবার গুঁড়ো মশলাগুলো দেবো, হলুদ গুঁড়ো দু চামচ, লঙ্কার গুঁড়ো দু চামচ, জিরের গুঁড়ো দু চামচ, এটা হচ্ছে ধনের গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। একটু তেল দিয়ে দিলাম, প্যাকেটে তেল ছিল, আর দিলাম না, অল্প করেই তেল দিলাম, কারণ কষানোর সময় তো তেল দিতেই হবে। চলো মাখিয়ে রেখে দিই। তাই ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, আর এখানে চালটা ভিজিয়ে রেখেছিলাম, প্রায় এক ঘন্টা মতন হয়ে গেছে। এক ঘন্টা না, পৌনে এক ঘন্টা, আধা ঘন্টা, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতন। তো এটা ধুয়ে নিয়ে আসবো, নিয়ে এসে দেবো। আর এদিকে কাজু কিশমিশটাও ভিজিয়ে রেখেছি। চলো জলটা গরম হোক, তারপরে গরম মশলা, গোটা গরম মশলা, একটু তেল, নুন দেবো, দিয়ে তারপরে চালটা দেবো। তো এইদিকে ভাত ফুটছে, গরম ভাতের মধ্যে আগে গোটা গরম মশলা, নুন আর একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে চালটা দিয়ে দিয়েছি। তো প্রায় ফুটে এসছে, হয়ে যাবে। আর এদিকে দেখো ডিমটা ভাজছি, দুটো ডিম দিয়েছি যে ফ্রাইড রাইসে এগ ফ্রাইড রাইস করব। তো এদিকে হচ্ছে দুটো ডিম দেবো, এটাকে আগে ভেজে তুলে রাখবো। আর এদিকে দেখো সবজি কেটে রেখেছি, গাজর আর বিনস। তো আগে এটাকে তুলে রাখি ভেজে, তারপরে ওইটাকে দেবো। তো এদিকে ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে রেখে দিয়েছি আর রাখি রেখে দিয়েছি। আর এইদিকে হচ্ছে গাজর বিনসটা ভাজা হয়ে গেছে, আর কাজু কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ডিমটাও এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আরেকবার ভালো করে এই ডিমটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্সড করে একেবারেই ঢেলে দেবো। দিয়ে এইভাবেই আমি ফ্রাইড রাইসটা করবো। আর তারপরে একটু ঘি, চিনি, নুন, সব কিছু নুন দেওয়া আছে, অল্প একটু দেবো, দিয়ে ফ্রাই করবো। তো চলো আমার ভাজা হয়ে গেছে। এদিকে সব সমস্ত সবজিগুলো এর মধ্যে ঢেলে দেওয়া হয়েছে, একটু মিক্সড করে দিই। তো এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ঘি। এবার দেব অল্প করে নুন, কারণ নুন দেওয়া রয়েছে সব কিছুতেই, তো হালকা অল্প করে নুন দেব। আর দেব চিনি। ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তাই দেব। আর এইদিকে দেখো মাংসের জন্য আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আলুগুলো। তো এইদিকে দেখো ভালো করে মিক্সড করে নিই, দিয়ে আর একটু আগুনটা জ্বালিয়ে দেবো, দিয়ে হালকা হালকা করে নামিয়ে নেবো। চলো দিয়ে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে। আর এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এই মাংসগুলো দেবো। আর এদিকে মিক্সড হয়ে গেছে, ফ্রাইড রাইসটা মিক্সড হয়ে গেছে, জ্বালিয়ে দেবো একটু। তো মাংস তো আগে থেকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সব মশলা দিয়ে, তো সেই কারণে তেলের ওপর দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে তারপরে দেখো এই মাংসটা ঢেলে দিয়েছি। আর এত সুন্দর মানে লাগছিল দেখতে, আর কষ কষানোর পর খেতেও খুব সুন্দর হয়েছিল। আর কী বলতো, এইভাবে তো আমি করি না, তো আমি সবসময় তেলের উপর মশলা দিয়ে করি, সেটার স্বাদ একরকম হয়, আর এইভাবে করেছি তার স্বাদ একটা অন্যরকম। তো যাই হোক, অনেকক্ষণ ধরে কষা কষিয়ে তারপরে অল্প করে জল দিয়ে আমি মাংসটা করেছিলাম। আর প্রায় এক কিলো চিকেন ছিল। তো যেহেতু আমরা দুবেলা একবারেই মানে দুবেলার জন্য একেবারেই করে নিয়েছিলাম, তো সেই কারণে এবার মাংসটা একটু বেশি নিয়ে এসেছি, নইলে আমরা সাতশো কি আটশো মতন মাংস নিয়ে আসে। তো যাই হোক চলো এবার হচ্ছে দেখো ওই রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম, কারণ এটা না দিলে না কালার আসে না। তো সেই কারণে এবার হচ্ছে রেড চিলি পাউডার দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর ওইদিকে ফ্রাইড রাইসটা তো মিক্সড করে রেখে দিয়েছি দেখলে। এবার একটুখানি আগুনটা জ্বালিয়ে মানে গ্যাসটা জ্বালিয়ে কিছুক্ষণ ফ্রাই করে নেবো। ফ্রাই বলতে আমি ওই জাস্ট একটু গরম করে নেবো, কারণ আমি ওইভাবে কোনো মশলা দিয়ে করি না, কারণ ফ্রাইড রাইসে মশলা টশলা দিলে আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, আর সবাই খুব ভালোবাসে। তো চলো এইদিকে আমার রান্না প্রায় হয়ে এসছে, মাংসটা তো কষানো হয়েই এসছে। তো এইদিকে আমি রেডিও হয়ে নিয়ে
তো এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, একটা চুড়িদার পরেছি। আর এইদিকে হচ্ছে আমার মাংস কষানো চলছে। তো মাংসটা জল টল দিয়ে দিই, দিয়ে তারপরে এই যে সব বৌদিটা বেরিয়ে পড়েছে, তো এখন আসছে।
তো মাংসটা কষিয়ে জল দিয়ে চলে এসেছি। দেখো একটা প্লেটের মধ্যে অনেক রকম কালারে আবির দিয়ে সাজিয়ে নেবো, কারণ এটা আমি প্রত্যেক বছরই করি। আর ওইদিকে মেয়ে চলে গেছে খেলতে, মেয়ে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, ও একটা আবির নিয়ে গেছে, কারণ এবারে একটাই জাস্ট রং এনেছি, রং আর আবির নিয়ে গেছে, ও জল রং দিয়ে খেলছে না। তো এদিকে দেখো সাজিয়ে নিচ্ছি। আর ওইদিকে বৌদি দিদিরা ডাকাডাকি শুরু করে দিয়েছে যে তুই এখনও বেরোবি না। তো আমি তো আমি এদিকে বললাম যে হ্যাঁ আমি বেরোচ্ছি, এদিকে সাজিয়ে নিই তারপরে বেরোচ্ছি। তো যাই হোক এদিকে দেখো কত রকম কালারের আবির আমরাই নিয়ে এসেছি পাঁচ রকম, আর মাদের ঘর থেকে দু রকম নিয়ে এসেছি, টোটাল সাত রকম। তো এদিকে দেখো কেমন লাগছে সাজানো, অবশ্যই জানিও। তো কালারগুলো কত সুন্দর লাগছে তাই না? তো যাই হোক এবার প্রথম রং কিন্তু আমার বরকেই দিয়েছি, তারপরেই যাব হচ্ছে মাকে দাদাকে দেবো, তারপরে বাইরে। তো তার আগে কালুকে দিয়ে দিলাম, কালুকে দেওয়া বলতে ওই একটু টিকা করে দিলাম। তো যাই হোক ও তো কিছুই বলে না, জানো আমরা ওর সাথে অনেক কিছুই করি, ওকে ধরি চটকাই কত কিছু করি, কিন্তু কিছু বলেই না। তো যাই হোক এবার হচ্ছে মাখিয়ে দিলাম আমার বরকে, আর ও আমাকে মাখিয়ে দেবে। তারপরে যাব হচ্ছে মাদের ঘরে। তো আমাকে বললো যাও তোমাকে ডাকছে, তুমি ওদের সাথে গিয়ে খেলো, আমি এদিকে তোমার মাংসটা দেখছি, কারণ আমি জল দিয়ে চলে যাব। তো জল দিয়ে দিয়েছি, তো তারপরেই ও হচ্ছে মাংসটা দেখবে।
তাকা, এই যে ও বাবা সঙ্গে সঙ্গে তাকিয়েছি, বাপরে বাপ কত সুন্দর লাগছে কালুকে রং খেলে। আমরা রং খেলিয়েছি কালুকে দিয়ে, কালুকে রং দিয়েছি। দেখো সবাই একটু মুখটা দেখা, মুখটা দেখা, মুখটা দেখা।
হ্যাঁ, মুখ দেখা, মুখটা দেখা, হ্যাঁ, মুখটা দেখা।
ও বাবা কি সুন্দর লাগছে, বাবা বাবা বাবা। সঙ্গে সঙ্গে মুখটা দেখিয়েছে, ভালো লাগে ক্যামেরার মধ্যে মুখ দেখাতে তোর? হ্যাঁ ওর খুব ভালো লাগে। ও মা ওটো একটু একটু করে দেবো। ও মা একটু, এ দাদা দাদা আয়।
বাবা এদিকে এসো।
না দেবো আগে দাঁড়া,
কালুকে দিয়েছো?
আমি তো ঘরে ঢুকে, হ্যাঁ আমি তো ঘরের ভেতর ঢুকে দিচ্ছি। ওটা আর আসো আসো,
কি করছে ওরা?
মামা হ্যাপি হোলি।
এখানে আসো, উঠে আসো, উঠে আসো। দা দাদা বেগুনি কালার দি, কারণ নীল কালার, হলুদ কালার, বাবা
ইয়ে
এই ভাই যা,
অরেঞ্জ কালার।
এই ভিডিও হচ্ছে না?
এই ভাই যা,
না না ভিডিও হচ্ছে, কারণ বারবার বাইরে গেলে হবে না। অরেঞ্জ কালার, দাঁড়া মাথায় দিবি না, মাথায় দিবি না,
মায়া দিন মায়া দিন।
দাঁড়াও, এখানে দেবো, এখানে দেবো। অরেঞ্জ কালার, এই নমস্কার কর,
এই মিষ্টি দে, এই মিষ্টি বই,
নমস্কার কর। এই মাকে দে,
এই মিষ্টি বই।
কি?
মাকে দিবি তো।
হ্যাঁ, এই এই নো, মামার পায়ে নমস্কার করতে নেই।
এই মামাকে নমস্কার করতে নেই।
বাবা কি করলো দেখ।
এই বাবা, তো বাবাকে ডাক, সরে
মাথা দেবো?
না ইস
ওদিকে সর,
মাথায় দিইনি।
মাথা দিবি না,
তথাস্তু তথাস্তু।
দেখে আমায় দাও।
বাবাকে ডাক।
বাবা আসবে তো,
এটা ফুটবে না। এই হলুদটা দি, হলুদটা ফুটবে,
বাবা সবাই মিলে মাখাচ্ছে।
তাড়াতাড়ি চলো।
হলুদটা ভালো ফুটবে।
কি হচ্ছে দেখ, এখানে কি হচ্ছে দেখ। এই চল, এই হয়েছে, এবার এবার হয়েছে, চল।
তরকারি পত্র আছে।
এই দেখি পা মুছে।
মাদেরকে রং দিয়ে এবার দাদা আমি মেয়ে ফের বেরিয়ে পড়লাম। আর এদিকে সব বৌদি দিদিরা দেখো ঘুরছে। হ্যাঁ, আমাকে তো ডাকলো, ডেকে তারপরে যাই হোক সবাই মিলে রং মাখালো। আর সত্যি কথা বলতে রং খেলতে আমার খুব ভালো লাগে ছোট্ট থেকে। ছোটোবেলা প্রচুর পরিমাণে খেলতাম, এখন তো বাচ্চারা অত খেলে না, কিন্তু আমরা রং জল দিয়ে গুলে মানে সবার মাথায় ঢেলে দিতাম। তারপরে বেলুনের মধ্যে বেলুন ফুলিয়ে ওর মধ্যে রং গুলে সবাইকে মারতাম। তো প্রচুর আনন্দ করেছি, প্রচুর, মানে এরকম ছোটোবেলায় মানে প্রচুর খেলতাম। আর এখন তো অত বাচ্চারা সব খেলেও না, জাস্ট অল্প একটু আবির টাবির নিয়ে খেলা হয়। তো যাই হোক চলো সবাই মিলে খেলা স্টার্ট করে দিয়েছি। আর বৌদিরাও ওইদিকে আছে।
এই যে বুড়োর অবস্থা দেখো,
মামা ধরো তো একটুখানি, ধরো না মামা।
রং খেলার লোকগুলো কোথায় গেল? হ্যাঁ
বুড়োর পিছনে বেলুন।
আর নিয়ে আয় রংটা নিয়ে আয়।
বেলুন সারা, বেলুন সারা, বেলুন সারা, বেলুন সারা।
ও একটু আগে বলছিল আমার কোথায় খালি আছে।
পুকুরের জল আর এ থাকবে, সবুজ হয়ে যাবে।
এই দাঁড়া, কোন ভদ্র মহিলা
খেলবে?
কোথায় ঠাকুমা? কই
আরে চলে আসো বাইরে।
কই?
বসে আছে।
এই মাঝে মাঝে
ভালো করে সামনে থেকে ওরা
মাঝে মাঝে মিস কল মারছে। এই পুরো পুটকি পুটকি দিয়ে দিচ্ছে।
ভেজা আর কি করবি বল?
দে আমাকে দে।
বাবা দেখো পিছনে।
এই জল দিস না, কম দিস.
সাবান শ্যাম্পু বেশি করে মারবি।
শ্যাম্পু বেশি করে মাখবো। আহ
দোকান খোলাই আছে।
যা যা ওখানে যা, যা। ইস বেচারা, এই জামাইবাবু তো খুব বদ, আমাদের খালি জল দিচ্ছে।
তো সবাই মিলে প্রচুর রং খেললাম। খেলার পরে এবার হচ্ছে চালিয়েছে গান। তো গান রং খেলবো, গান গান চলবে না, নাচ হবে না, তা কখনো হয়? আর সবাই দেখো না ভান খেয়ে কী অবস্থা। হ্যাঁ, তো যাই হোক, ওরা তো মানে সবাই বসে নাচছিলো, তো আমাকেও বললো যে তুই নাচবি না, আয় উঠে আয়। তো যাই হোক, আমি তো আর সেরকম নাচি না, জানোই তোমরা। তো যাই হোক, একটুখানি ওদের সাথে কোমর দুলিয়ে দুলিয়ে একটু নাচলাম। নাচার পরে বেশিক্ষণ না, জাস্ট অল্প একটু নাচ করবো, করার পরে আবার বসে যাবো, বসে ওদেরকে ভিডিও করবো। পরে তুই খালি শুধু ভিডিও করবি, নাচবি না। তো যাই হোক, এই করে করে সবাই মিলে প্রায় এক দেড় ঘন্টা ধরে নাচানাচি করলাম। করার পর তারপরে আমরা প্রতি বছরের মতন পুকুরে যাই, পুকুরে গিয়ে স্নান করি। কারণ এত রং, এত এত বাড়ির জলে হবে না, কারণ আমাদের এখানে তো জলের জানোই তো প্রচুর সমস্যা। তো সেই কারণে চলে যাব পুকুরে। আর আমাদের কাছেই একটা পুকুর আছে, তো সেখানেই চলে যাব।
দু লিটার কোল্ড ড্রিঙ্কস আনতে খুলে এনে দিচ্ছি। কেন এক্ষুনি এনে দেবে কেন? সরাই দে। ও মামি, ও মামি, হ্যাঁ কি হয়েছে? আমার বর এসে গেছে। হয়ে গেছে। এ কেন দিয়েছিলি সিদ্ধি? না তোরা।
কীর্তি দেখলে সত্যি খুব হাসি পাচ্ছে এখন, কারণ তখন তো ভিডিও করেছি যা হেসেছি, আর এখন আমি এডিট করতে বসে সত্যি খুব হাসি পাচ্ছে। তো এদিকে দেখো আমি তিনজনের জন্য বেড়ে নিলাম, মানে স্নান টান করে চলে এসেছি। এসে এবার খাবার দাবার বেড়ে নিয়েছি, প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। তো যাই হোক, এদিকে দেখো মাংসটা আমার বর লাস্টে মানে নামিয়েছে। তো একদম কষা কষাই করেছে, কারণ চিকেন কষা না হলে ভালো লাগে না ফ্রাইড রাইসের সাথে। তো কেমন দেখতে হয়েছে অবশ্যই জানো, খেতে তো খুব সুন্দরই হয়েছিল। তোমাদেরকে তো আর খাওয়াতে পারলাম না, তো দেখে দেখতে কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও কমেন্টে। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও।